আজকের
বিবিসি লন্ডন। এখন গ্রিনিচ মান সময় বিকেল সোয়া চারটে, ভারতের সময় রাত পৌনে দশটা আর ঢাকার সময় রাত সোয়া দশটা। এখন প্রচারিত হচ্ছে একটি বিশেষ বাংলা অনুষ্ঠান।
পূর্ব পাকিস্তানে প্রকৃতপক্ষে যুদ্ধ শেষ হয়েছে। ঢাকায় এক আত্মসমর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে ভারতীয়রা জানিয়েছে। তবে পশ্চিম পাকিস্তানে এক বেতার ভাষণে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান বলেন যে সাময়িক পরাজয়ের অর্থ যুদ্ধে পরাজয় নয়। ভারতীয় পার্লামেন্টে প্রধানমন্ত্রী মিসেস গান্ধী বলেন, পূর্ব পাকিস্তানের রাজধানী ঢাকায় স্বাক্ষরিত আত্মসমর্পণ চুক্তিটি পাকিস্তানিদের পক্ষ থেকে বিনা শর্তে করা হয়েছে। আজকের ঘটনাগুলোর শুরু হয় পূর্বাঞ্চলে পাকিস্তানি কমান্ডার আত্মসমর্পণ করতে রাজি হয়েছেন এ ঘোষণা পাবার সঙ্গে সঙ্গে। অল ইন্ডিয়া রেডিও থেকে প্রচারিত এক বেতার ভাষণে মিসেস গান্ধী বলেছেন যে ঢাকায় আত্মসমর্পণ পত্র স্বাক্ষরিত হয়েছে। এতে পূর্ব পাকিস্তান কমান্ডের পক্ষ থেকে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি স্বাক্ষর দিয়েছেন।
বিবিসি লন্ডন।